নমস্কার বন্ধুরা, আমি Papai the pigeon YouTube চ্যানেলে আবার একটা সেল পারপাস video নিয়ে চলে এলাম। প্রথমে একটা ফুলসিরা পেয়ার দেখুন, নটটা ফুলসিরা, সামনে এটা ছিল নর, আর পিছনে একটা লাল ফুল মাদি। ঠিক আছে, মাদিটা পাট্টা পায়রা 10 পর ক্লিয়ার করছে, তাই জন্য গলায় একটু ছিট আছে। পায়রা যখন রানিং হয়ে যাবে তখন পর কিন্তু ছেড়ে দেবে। পায়রাটা অলরেডি মল্টিংয়ে আছে, মাদি পায়রাটার কথা বললাম। এবার পায়রার চোখের শখ করুন, খুব ভালো পায়রা। উপরে দাম দেওয়া থাকবে, তলে আমাদের নাম্বার, তাই আলাদা করে কেউ দামাদামি করে জিজ্ঞাসা করবেন না, তোরা সরাসরি দেখে আমাদের ফোন করবেন। এবার দেখুন একটা কালদোমা পেয়ার ম্যাড্রাস পায়রা, নটটা দেখুন ঘোরাঘুরি করছে, মাদিটা এক জায়গায় দাঁড়িয়ে স্ট্যান্ডিং, দেখে নিন পায়রাগুলোর। আর প্রচুর ছটপটে পায়রা। নটটা কিন্তু খুব সুন্দর, একদম তোতা হেডশেপের মধ্যে আছে। আর মাদিটা লম্বা ঠোঁটের পিলাঙ্কা চোখের পায়রা, আর নটটা একটুখানি ওর লাইনের পায়রা, একটু ডিপ চোখের ওপর আছে। দেখুন ভালো করে চোখের শখ করুন, নটটার চোখের দানাগুলো দেখবেন জুম করে পারলে। এবার একটা ফুলসিরা জোড়া শখ করুন বন্ধুরা, একটু ডিপ চোখের মধ্যে আছে দুটো পায়রাই, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, একদম জামুনি পাঞ্জার পায়রা। পায়রার কোয়ালিটি শখ করুন। তার চোখ যেটা বলেছিলাম যে একটু ডিপের ওপরে, চোখটা দেখে নিন ভালো করে। দুটোই কিন্তু রানিং পায়রা, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। এবার একটা কালো দানা সবুজের শখ করুন বন্ধুরা, সামনে একটা লালি সবুজ নর আর পিছনে একটা মাদি। মাদিটা পাট্টার ওপর আছে, 10 পর ক্লিয়ার করেছে রিসেন্ট। পায়রা ক্রুসে আছে অলরেডি, হাতে নিলে বুঝতে পারবেন। দুটোই কিন্তু একদম কালো দানার পায়রা। মাদিটা একদম ডিপ কালো দানার, নটটার কালো দানার রিং আছে, আপনি দেখতে পারবেন চোখের ছবিতে ওভার। তার আগে পায়রার শখ করুন। আর আমাদের কিন্তু all over West Bengal delivery possible হয়, সঙ্গে এক্সট্রা ডেলিভারি চার্জ লাগে, যেটা কিনা আপনাদের যখন পায়রা বুক করবেন তখন দিতে হবে, বা পায়রা যেদিনকে যাবে তার আগে দিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স না করলে কিন্তু পায়রা পাঠানো হয় না বন্ধুরা। এবার চোখের শখ করুন পায়রার। এবার টিপলার ফুলসিরার জোড়া শখ করুন বন্ধুরা। নটটার পা দেখবেন একদম পুরো পরে ঢাকা, দেখুন ভালো করে। আর দুটোই কিন্তু জামুনি পাঞ্জার পায়রা। নটটার পা একদম ডিপ পরে ঢাকা, আর মাদিটার পায়ে অতটা পর নেই, বাট পায়রাটা কিন্তু ওভারঅল খুব ভালো, একদম ওড়াই পায়রা। আপনারা নিয়ে গিয়ে ওড়াতেও পারবেন, কারণ পায়রা বেশি বয়স্ক না। আর যদি কেউ ডিম বাচ্চা করবেন মনে করেন তাহলে ডিম বাচ্চাও করতে পারবেন। আর ভিডিওটা যদি দেখে থাকেন এতটা পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন, যাতে আমরা কিন্তু সপ্তাহে মোটামুটি দুটো তিনটে করে ভিডিও ছাড়ি। তো যদি ভালো পায়রা দেখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। এবার একটা ফুলসিরা নরে শখ করুন, একদম গরম নর মস্তিতে আছে, আপনারা নিয়ে গিয়ে জোড়া করুন। দাম দেওয়া আছে ওপরে দেখে নিন, আমি আলাদা করে দাম বলছি না, কারণ প্রতি ক্ষেত্রে দাম বলতে কিছুটা সময় নষ্ট হয়। আর পায়রার কোয়ালিটি সম্বন্ধে কিছু বলার নেই, পায়রা দেখে নিলেন। এবার চোখের শখ করুন বন্ধুরা, অরেঞ্জ দানার ওপর চোখ আছে পায়রার, ব্লু ঠোঁট, ব্লু পট্টির পায়রা। এবার একটা পিলাঙ্কা নরের শখ করুন বন্ধুরা, কালাঙ্কা নয় কিন্তু পিলাঙ্কা পায়রা, হলুদ চোখের পায়রা, ঠিক আছে, সাদা নর, পাট্টা পায়রা, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন শীতকালে সেটিং করে। পায়রা যার বাড়ি পায়রা খুব একটা ওড়ায়নি। তো এবার দেখুন যেরকমটা বলেছিলাম, চোখ দেখুন। এবার একটা ফটকা নর দেখুন, একদম ধাড়ি পায়রা, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। এটা কিন্তু ওড়াতে যাবেন না, এই পায়রা ওড়ালে থাকবে না। এটা কিন্তু এর পেট দিয়ে কিন্তু ফুলসিরা পায়রাও পড়ে বন্ধুরা, এটা ফুলসিরা ব্লাডেরই পায়রা। এরও চোখের শখ করে নিন ভালো করে।
একদম ব্লু পট্টির পায়রা আছে বন্ধুরা। এবার একটা সিঙ্গেল লালি সবুজ মাদি দেখুন, মাদিটার একদম মোম ঠোঁট, আর ঠোঁটের মধ্যে কিন্তু একটাও কালো দাগ নেই। অনেকে ভাবতে পারেন যে হয়তো কালো আছে বা কিছু, না, একদমই কালো দাগ নেই। পায়রাটা খুব ভালো জেনারেশনের পায়রা, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। আর পায়রা স্ট্যান্ডিংও যথেষ্ট ভালো। একটু ছটফটে পায়রা, ওই জন্য হয়তো এক জায়গায় দাঁড়াতে চাইছে না, বাট পায়রাটা যদি আপনার হাতের সামনে থেকে দেখেন বুঝতে পারবেন খুব সুন্দর পায়রা, একদম শর্ট সাইজের পায়রা, লম্বা ঠোঁটের আর খুব ভালো হেডশেপের পায়রা। দেখুন যেরকমটা বলেছিলাম, চোখটা শখ করুন, খুব ভালো চোখের পায়রা। এবার আজকের ভিডিও লাস্ট পায়রা, একটা কালসিরা নর আন্ধ্রা পায়রা, একদম চাপ গলা কালসিরা, লেজ কালো আছে, গলা কালো আছে। দেখুন পায়রার কোয়ালিটি, দাম দেওয়া আছে ওপরে, আর তলায় আমাদের নাম্বার। অবশ্যই প্রয়োজন লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ করুন বা সরাসরি আমাদের ফোন করতে পারেন।